আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সুসং বাইক হাউজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের ন্যায় বেশ কিছু শোরুম কন্ডিশন নতুনের মতো নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনাদের বিশ্বাস ও আস্থার স্থান আমাদের প্রতিষ্ঠান সুসং বাইক হাউস। সর্বপ্রথমে কথা বলবো সবচেয়ে জনপ্রিয়টা ব্র্যান্ড বাজাজ। বাজাজের সব বয়সের ক্রাশ, সবাই এক নামে চেনে, খুব সবচাইতে জনপ্রিয়টা গাড়ি বাজাজ ডিসকভার 125, বর্তমান ভার্সন, সিঙ্গেল ডিস্ক, সিবিএস। এই গাড়ি নিয়ে কথা বলবো। এই গাড়িটি কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, ঘষা মাজা নাই, ইল্লা মাশাআল্লাহ 100% সুপার ফ্রেশ কোনো অবস্থা আছে। এক কথায় শোরুম কন্ডিশন, নতুন গাড়ি। এই গাড়িটার বয়স মাত্র 3 মাস বয়স, 1500 কিলো চলা, ফার্স্ট পার্টি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার। চাইলে আপনি নিজ নামে করতে পারবেন, আপনি হয়ে যাবেন প্রথম মালিক, অথবা আমাদের মাধ্যমে করতে পারবেন। এরপর আর আছে জনপ্রিয়টা গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি, বাজাজ প্লাটিনা 102 সিসি, বর্তমান ভার্সন, সিবিএস এলইডি। এই গাড়িটাও এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, ঘষা মাজা, একটা আঁচড় পর্যন্ত নেই, ইঞ্জিন আনটাচ, এখন তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে সামনে দেখলে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা 20-এর লাস্টের দিকে কিনা, 15,000 কিলোমিটার চলা। আপনি ফার্স্ট মালিক হতে পারবেন অথবা আমাদের মাধ্যমেও রেজিস্ট্রেশন করাতে পারবেন। এরপর আছে সবচাইতে জনপ্রিয় একটা তেল সাশ্রয়ী, সব বয়সের ক্রাশ, জাপানি ব্র্যান্ড হুন্ডা, হুন্ডার ড্রিম 110 সিসি, বর্তমান ভার্সন একটা গাড়ি। এই গাড়িটাও ইল্লা মাসাল্লাহ এক কথায় সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন, কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, ঘষা মাজা, টাচও মতো পাবেন না, ইঞ্জিন আনটাচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনাসামনি দেখলে পছন্দ হবে হবে। এই গাড়িটা 23-এর লাস্টের দিকে কিনা, ধরতে গেলে 24-এ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার, চলা মাত্র 7000 কিলোমিটার, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। এরপর আছে একটা জনপ্রিয় একটা ব্র্যান্ডের TVS metro plus 110 CC, বর্তমান ভার্সন, তেল সাশ্রয়ী, খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই গাড়িটাও কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, ঘষা মাজা, টাচও পর্যন্ত পাবেন না, ইঞ্জিন আনটাচ, এখন তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনাসামনি এসে দেখলে পছন্দ হবে হবে ইনশাল্লাহ। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার, আপনি হয়ে যাবেন ফার্স্ট মালিক। যে কোনো জায়গা থেকে, যে কোনো বিআরটিএ থেকে কাগজ করতে পারবেন, তারপরে আপনি যাবেন ফার্স্ট মালিক এবং আমাদের মাধ্যমে করতে পারবেন। এরপর আছে সব বয়সের ক্রাশ, সবচেয়ে জনপ্রিয় হিরোর Hero Splendor plus Xtec, digital meter, i3S, IBS, CBS, দুইটা গাড়ি আছে, দুটা গাড়ি রেজিস্ট্রেশন করা, দুটা গাড়ি 24-এর মডেল। দেখেন Hero Splendor plus Xtec digital meter, দুটা গাড়ি একবারে সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, ঘষা মাজা, একটা আঁচড় পর্যন্ত ইঞ্জিন আনটাচ, দুটা গাড়ি নেত্রকোনা digital plate, smart card, 25 সাল কমপ্লিট কাগজ, দুটা গাড়ি 24-এর মডেল। এটা মাত্র 7000 কিলোমিটার চলা, আর এটা চলা হচ্ছে 11,000 কিলোমিটার চলা। এরপর আরেকটা গাড়ি আছে সবচাইতে তেল সাশ্রয়ী এবং জনপ্রিয়, অনেকে এই গাড়িটা আমার চেয়েছিলেন আমাদের কাছে। এই গাড়িটা হচ্ছে রানার ডিলাক্স 86 সিসি গাড়ি, নেত্রকোনা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2 বছরের টেস্ট করা, 25 সাল কমপ্লিট কাগজ। এই গাড়িটাও 22-এর মডেল, 22-এ কিনা। এই গাড়িটা চলছে অনলি ফর মাত্র 12,000 কিলোমিটার। এরকম আমাদের শোরুমের বাইরে আরও অসংখ্য কালেকশন রয়ে গেছে। আপনার মনের মতো আপনি যেভাবে চাচ্ছেন, আপনার বাজেট অনুযায়ী আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। অবশ্যই লোকেশনে আসবেন, গাড়িগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপরে দরদাম বলে কথা বলে আপনি নিয়ে যেতে পারবেন। সুসং বাইক হাউস বিশ্বাস করে বেস্ট কোয়ালিটি, আর বেস্ট কোয়ালিটি মানে বেস্ট প্রাইস। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের সুসং বাইক হাউসের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশেই থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।